শীতের সকালে ঠান্ডা কড়কড়া ভাত অথবা গরম ভাতের সাথে বেশ জমে যাওয়ার মতো একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আজ শেয়ার করছি ট্যাংরা মাছের খুবই মজাদার একটি রেসিপি। তো এখানে আমি নিয়েছি প্রায় 400 গ্রাম পরিমাণে ট্যাংরা বা গুলশা মাছ, যাই বলেন না কেন। খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, যেহেতু পিচ্ছিল টাইপের একটু মাছ, তো খুব ভালো করেই ওয়াশ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো মাখিয়ে নেওয়ার পর মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নাই। আমি একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর সবগুলো মাছ আমি একসাথে দিয়ে দিচ্ছি আর মাছগুলো দিয়ে আমি একটা স্পেচুলা দিয়ে পুরোটা ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে মাছগুলো দেওয়ার পর একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে যেহেতু আঁশ ছাড়া মাছ গায়ে কিন্তু তেল ছিটে আসবে আর যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো একটু দূরে থেকে মাছগুলো ভেজে নিতে হবে। তো আমি মাছগুলো দেওয়ার পর একটু সময় অপেক্ষা করেছি, এখন মাছগুলো উল্টে দিচ্ছি। আর বেশি কিন্তু একদম ব্রাউন করে ভেজে নিব না, জাস্ট হালকা ব্রাউন হলেই মাছগুলো উল্টে পাল্টে দুই পিঠ নামিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। একই ফ্রাই প্যানে দিয়ে দিব আবারও 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। যেহেতু আজকে ট্যাংরা মাছের দো পেঁয়াজা করতেছি, তো পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিতে হবে। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি একে একে সবগুলো মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, এখানে কিন্তু আদা বাটা দিচ্ছি না। তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। সামান্য পরিমাণে পানি দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায় বা ছিটে না আসে। তো দেওয়ার পর আমি খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিব যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এই পর্যায়ে দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আবারও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। পেঁয়াজের সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি ঝোলের জন্য। আর ঝোলের পানিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব যাতে করে সবগুলো মশলা, ঝোল, তেল, মাছ একসাথে মিশে যায়। ঝোলের পানিতে বলক চলে আসার পর আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। তো একেবারে মাখো মাখো হয়ে গিয়েছে আর তেল উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব চুলা থেকে প্যানটা। আর ট্যাংরা মাছের এই দোপেঁয়াজা সকালবেলা ঠান্ডা কড়কড়া ভাতের সাথে খেতে অসম্ভব মজা। তো আপনারাও ট্রাই করবেন এই রেসিপিটি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।